ওপার বাংলার জনপ্রিয় টিভি অভিনেত্রী দীপিকা কক্কর ইসলাম ধর্ম গ্রহণ করে বেশ গর্বিত তিনি। এ বিষয়ে তিনি বলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে আমি গর্বিত, আমি এখন মুসলমান। দু হাজার তেইশ সালে দীপিকা জানিয়েছেন তিনি আর অভিনয় করবেন না। এক সাক্ষাৎকারে তিনি জানান, দু হাজার আঠারো সালে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মূলত ধর্মীয় শিক্ষা ও শিষ্টাচারে অভিভূত হয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা গেছে, ধর্ম পরিবর্তন করার পর নিজের নামও পরিবর্তন করেছেন তিনি। এখন আর দীপিকা কক্কর নাম ব্যবহার করেন না এই অভিনেত্রী, নতুন নাম দিয়েছেন ফাইজা। তবে ভক্তরা মনে করছেন যে শোয়েবের সঙ্গে সম্পর্কে জড়িয়ে ইসলাম গ্রহণ করেন ভারতীয় দর্শকপ্রিয় সিরিয়াল সসুরাল সিমার কার অভিনেত্রী দীপিকা কক্কর। দীপিকা বলেন, আমি নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার পরিবারও আমাকে সাহায্য করেছে। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি ইসলামে প্রবেশ করিনি। আমি খুশি মনে এই সিদ্ধান্ত নিয়েছি এবং নতুন জীবন খুব উপভোগ করছি। ভারতের জনপ্রিয় তারকা জুটি দীপিকা কক্কর ও শোয়েব ইব্রাহিম বিবাহ বন্ধনে আবদ্ধ হন দু হাজার আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি। জানা যায়, বিয়ের সময় সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন দীপিকা। আর ইসলাম ধর্ম গ্রহণ করে নিজেকে গর্বিত মনে করছেন বিখ্যাত reality show Bigg Boss twelve এর বিজয়ী দীপিকা। সম্প্রতি এই অভিনেত্রীর পেটে টেনিস বলের মতো বড় একটি টিউমার ধরা পড়েছে, যার জন্য অস্ত্রোপচার করতে হবে।